চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, পরে একটা বড় ভিডিও অবশ্যই আসছে আমার কন্টেন্ট সংক্রান্ত। তার আগে আমি একটা ভিডিও দেখলাম, মানে দেরি হয়ে গেল অ্যাকচুয়ালি, এদের আমার সাবস করা নেই, কিন্তু সোমা বিউটি, হ্যাঁ সোমা বিউটি লাইফ, হ্যাঁ ওই ভদ্রমহিলার সাথে আমার মানে কমেন্ট বক্সে কমেন্ট বা আমার লাইভে এসে কমেন্ট, আমি বোধহয় খুব কমই ওনার লাইভে গেছি। সবসময় বলতো দীপ্তিদি তুমি আমার লাইভে একদিন এসো, এরকম এরকম বলতো। তা আমাদের এই কন্ট্রোভার্সির জোনে কতগুলো ভাগ হয়ে গেছে, মানে ওইদিকে একটা ভাগ আছে, সেইগুলোর বিষয়ে আমি যাচ্ছি না, আমি মেন বিষয় বলতে বসলাম, যেটা আমার মনে হয়েছে একটা মানুষের মানবিকতার খাতিরে বা মানবিকতার দিক থেকে এই ভিডিওটা অফকোর্স জরুরি। কারণ বাড়িতে আমার সাথে আমার ছেলে সেম জিনিস হয়। আমার ছেলেকে জানবেন এবং সহমত পোষণ করবেন, একটা কি করেছিল আমার মনে নেই, ইয়ার্কি মেরে ফেলেছিল লাইভে। আমি আমার ছেলেকে দিয়ে আমার ছেলেকে দিয়ে ক্ষমা চাইছি, আন্টিরা রয়েছে তুমি এইরকম কেন করলে, কি জন্য একটা কি বয়সটা, আমার ছেলের অরিজিনাল বয়সটা আমি বলছি, বলছে মা আমাকে বাচ্চা বানিয়ে রেখেছে। তা আমার ছেলের বয়স আমি যাকে মানে এইখানে যেই বয়সটা বলেছি তাতে অনেকেরই মনে হতেই পারে যে আমি লুকাচ্ছি বা কিছু, আমি এইগুলো বদা করি না, কারণ নিজের বয়স যেটা সেটা মানুষে বুঝতে পারছে, কিন্তু আমি লুকাবো সেটা লজ্জার বিষয় হয়ে যাবে। আর ছেলের বয়স লুকিয়ে কী হবে না, এখনও ছেলে অনেক, আমার সন্তান মাদের কাছে সবসময় ছোটই থাকে। আজকে আমার এই কারণেই ভিডিওটা করতে বসলাম। আশা করি আমি সোমাকেও ট্যাগ করব, আর যে এই ভিডিওটা নামিয়েছে তাকেও আমি কমেন্ট করতাম, সেও আমায় কমেন্ট কমেন্ট করতো, এবং ওই মিট আপে ওই দালালের মিট আপেও গিয়েছিল, এবং আমি ওর অভিরুচি বলো, ওর অরিজিনাল যে আপব্রিঙ্গিং সেটা আমি সেই দিন আমি জেনে গেছিলাম। কোনো দিন ওকে নিয়ে ভিডিও করিনি, কোনো দিন ওকে কটু কথা বলিনি। ওই যে সংসার, কার সংসার বুঝতে পারছেন, ওই সংসার একটা কালকে স্ট্রিম লাইভ, একটা লাইভের কি বলে ওটাকে রেকর্ড করে রেখেছে, স্ট্রিম স্ক্রিন রেকর্ড বলে না, হ্যাঁ স্ক্রিন রেকর্ডই বলে। কি হয়েছে, আমার মতন হট টেম্পার না, আমি হট টেম্পারটা আবার বোধহয় ওয়াইটিতে দেখাই না। সোমা খুব মাথা গরম করে ফেলেছে, যে মাথা গরমটা আমি ছেলের সাথে, আমাকে সবাই বলেছে দীপ্তি দি, দীপ্তি আন্টি তুমি এত বকছো কেন ছেলেকে। সেম ঘটনা আমার লাইফে হয়েছিল, আমার ছেলে চুপ করে দাঁড়িয়ে শুনেছিল, তা বলেই সে ভালো আর ছোপা করলেই সে খারাপ। ভাই আমরাও, আমি তো আমার দিদিকে দেখেছি মায়ের মুখে মুখে তর্ক করতে, আমি করতাম না, আমি আবার ওদের রেফারি হতাম। দেখো এইগুলোর কোনো মানে এইখানে বলে ভদ্রসাজের কিছু নেই যে বাবা আমি কোনোদিন মায়ের সাথে চোপা করিনি। আমার ছেলে আমার সাথে তর্ক করে, আমি বলি তুই তো মেয়ে হয়ে জন্মালে ভালো হতো, কারণ তুই যেইভাবে আমার সাথে চোপা করিস মেয়েরাও বোধহয় মায়ের সাথে করে না। আমি বলেছিলাম তুই এই যে বললি, দশজনের মধ্যে দুজন ভাববে যে দীপ্তি ভুল বলছে ছেলের বয়স নিয়ে, কারণ বয়স লুকানোর কোনো জায়গা নেই না, আর সেটা আবার একটা পঁচিশ বছরের ছেলের, তাই না? তা সেই জায়গা থেকে আমি বলবো সোমা উদ্যম মারলো, উদুম মারলো ছেলেকে, ছেলে চুপ করে মার খেলো, বাঁচাচ্ছিল, সেভ করছিল, এইটা ঠিক।
কি করলো, কনভার্ট করে দিল, ছেলে মাকে ধরে মেরেছে। না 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 না, এত পাপ, এত মিথ্যাচারিতা ধর্মে সইবে না। আর সেইগুলোই আমাদের না ওয়াইটিতে এসে দেখতে হচ্ছে। সেই দিন আমি বলি, এই ঘটনাটা বলি তাহলে বুঝতে পারবেন, আমার কাছে ইয়ে করাও আছে, ওই রেকর্ড করাও আছে। ইনি ওই বললাম লাতখোর দালাল, ঠ্যাংতোলা দালালের মিটাপে গিয়েছিল উইথ হাজব্যান্ড। আচ্ছা, ওনার সাথে তো আমার কোনোদিন কিছু হয়নি, হওয়ার কোনো সূত্রপাতও নেই, তাই তো? তা উনি আমার এগেনস্টে একটা ভিডিও বানিয়েছিল জঘন্য ভাষা দিয়ে, ঠিক আছে, সে করতেই পারে, কিন্তু ভাষা উনি তো আমাকে সেই সব দেখেননি যেগুলো উনি বলেছেন, ওই দালালের চোখে ভালো হওয়ার জন্যে, ওই যে দালালের মিটাপে গিয়েছিল, গান্ডি পিণ্ডে গেলার জন্যই বোধহয় গিয়েছিল, এছাড়া আর কিছু আসছে না আমার। তা আমার কথা হচ্ছে, আমাকে ওনার হাজব্যান্ড, আমি যদি টু the point বলছি, কোট আনকোট, উনার হাজব্যান্ড বলছে আমাকে দেখেছে, আর এখানে জয়া জয়া দে জয়া দে গিয়েছিল, আর তার সাথেই মনে হয় ওদের ওই জোনে ওদের সাথেই লেগেছে। তা দেখছি বিশাল একটা মানে এ হচ্ছে, মানে ইচ্ছা করেই ও মানে জয়ার দিকে এগিয়ে টেগিয়ে আসে। তা আমি ছিলাম ওখানে, তা আমি বললাম তুমি যে এইভাবে এগিয়ে আসছো মারপিট করার অ্যাটিটিউড নিয়ে অ্যাটিটিউড নিয়ে, তা এটা তো ভালো করছো না না। তা ও তো দেখলাম ওর হাজব্যান্ডের উপর দিয়ে, ওর হাজব্যান্ড বরঞ্চ অনেক দেখলাম নিরীহ টাইপের মানুষ, বারণ করছে আমাকে ওইখানে দাঁড়িয়ে, আমি চিনিও না ওর হাজব্যান্ডকে, ওর হাজব্যান্ড মনে হয় আমার ভিডিও টিডিও দেখে, বলছে দীপ্তিদি আপনাকে কিন্তু আমার মিসেস রেসপেক্ট করে। হ্যাঁ হ্যাঁ আমি জানি, আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে আমাকে রেসপেক্ট করেছে আপনার মিসেস, আমার তাতে কিছু যায় আসে না। আমাদের এই কন্ট্রোভার্সির জোনটাই এরকম, আমরা একে অপরকে নিয়ে ভিডিও করতেই পারি, না দেখেই শুয়ে দিচ্ছে অন্য পুরুষের সাথে। আর এর মুখের ভাষা তো আমার তো অবাকই লেগেছে। আমাকে পাঠিয়েছিল জয়, আমি না এইসব নোংরা পাঠাবে না, কারণ এদের আমি দেখিও না, দেখতে যাইও না। আজকে দেখলাম হঠাৎ করে চলে এলো, এই জন্য বসে গেলাম। ভিডিও আমার আসবে, কন্টেন্ট, আমার কন্টেন্ট সংক্রান্ত অবশ্যই করে। ছেলে মায়ের গায়ে হাত দিইনি, ছেলেকে যেইভাবে এখনও সোমা মানলো, আমি ছেলের সাথে এইভাবে তর্ক করি। ছেলে আমার কাজ করে, আমার ছেলে জব করে, তারপরেও তাকে ছেড়ে কথা বলি না। আবার সময় সময় তাকে একটু মাস্কাও লাগাই, কারণ এখনকার ছেলে। তা বলে এইটা না যে ছেলে আমায় মারবে, তাই না? এই কথাটা কিভাবে রটাচ্ছে। বাড়িতে অনেকে খিস্তাখিস্তি করে, আমরা জানতে যাই না। এইখানে সেজে গুজে বসে এমন একটা ভাব দেখাই যে আমরা গালাগালি কি জিনিস জানি না, অশান্তি কি জিনিস জানি না, কিন্তু কত বছর একসাথে আমরা ঘর করছি আমার স্বামীর সাথে। আমার স্বামী আমি নর্মালি যা কথা বলি এখানে সবাই জানে, সে খেলা হোক, রাজনীতি হোক হোক আর যে কোনো বিষয় নিয়ে, মানে বলতে পারেন আমার হাজব্যান্ড আমার সাথে আলোচনা করতে পারে, কারণ সব বিষয় আমি ওকে ওর সাথে বসতে পারি, ডিবেটেও যেতে পারি। দুজনের যেই নর্মাল কথা কালকেই থাক, কালকের বিষয় ওটা রাজনৈতিক বিষয় চলে আসবে। তাহলে এইরকম আমাদের বাড়িতে হয়, কেউ বলবে না আমাদের বাড়িতে হয় না। আর যা জেনেছি যা শুনছি এক একজনের বিষয়, তাহলে তো মুখ নাড়াই উচিত না। হ্যাঁ, স্ক্রিন রেকর্ড করে সেটা ছেড়ে দিলাম, কি বোঝালো? ও তো উদুম পেদালো ছেলেকে। এইরকম এই মিউট করে আমার ছেলেকে আমি যা বকেছি, আজকে আমার কমেন্ট বক্সে তারা এসে বলবে যে হ্যাঁ দীপ্তিদি যেইভাবে ছেলেকে বকলো, ইভেন রিম্পাও ছিল, বললো দীপ্তিদি তুমি এইভাবে বকলে, এসে সরি বলেছে যে আমি যেখানে তোমার একটা এজ বলছি সেখানে তুমি এমনভাবে বললে, মা তো আমাকে বাচ্চাই সাজিয়ে রাখে, তাহলে কী ভাববে আমার ভিউয়ার্সরা যে সত্যিই দীপ্তিদি। আর যেখানে আপনারা মোটামুটি আমাকে জানেন বোঝেন যে জল মেশানো আমার কাজ না, সে জায়গায় দাঁড়িয়ে সোমাকে দেখলাম অতিরিক্ত মাথা গরম করে ছেলেকে ডাইপার দিয়ে বোধহয় প্রচুর পিটালো, ছেলে সেভ করছে, মা আমি দেরি করেছি, মা দেরি করেছি, একবারও দেখলাম না যে ছেলে মায়ের গায়ে হাত তুললো। তাহলে কীভাবে প্রমোট করা হয় আমাদের ওয়াইটিতে, বুঝতে পারছেন কত খতরনাক এরা সমাজের জন্যে, হ্যাঁ ভুল বার্তা দিচ্ছে। এইটাই এইটাই যদি তার কোনো একটা আত্মসম্মানে লাগে তাহলে সে তো অনেক কিছুই করতে পারে। আগে তো বলবো যে এইরকম কারোর লাইভ, হ্যাঁ সে তখন ডিলিট করে দিচ্ছে, সেটা স্ক্রিন রেকর্ড করে কখনোই ছাড়া উচিত না। এখনও আমার ছেলেকে আমি যেভাবে বকি, আমি তো মনেই করি না ও বড় হয়েছে, ও কিন্তু রাগ করে, হ্যাঁ মা আমাকে এটা বললো, বাবা দেখো এটা করলো, এটা করলো, এটা করলো, ওর বাবা আমার দিকে তাকিয়ে চোখটা টিপে দেয়, মানে এবার তুমি ঠান্ডা হও। মাথা গরম আমি করি আমার ছেলের সাথে, বাপে করে না, বুঝলে? ও কিন্তু মামাস বয়, যখনই আমার সাথে লাগে তখন ও বাবাস বয় হয়ে যায়, পাপাস বয়। এইগুলো তো হবেই। সেইগুলো নিয়ে যদি কেউ, অনেকে অনেক কিছু রটানোর চেষ্টা করেছে আমাকে নিয়ে, পারিনি, কারণ আমাকে ভুলভাল কিছুতে জড়ানো যাবে না। অনেক চেষ্টা হয়েছিল, অনেক চেষ্টা হয়েছিল, অনেক, কিন্তু আমি আমার জায়গায় নির্ভীক, সততা আমার কুটকুটকে ভরে দিয়েছে ঠাকুর, আর নিরপেক্ষ তো অবশ্যই করে। যার জন্যে আমি আজকে সোমা বিউটিস লাইফ, হ্যাঁ হ্যাঁ ভদ্রমহিলা, দেখো আমরা এইখানে আমরা যে রাগ করে কি করি বাড়িতে সেইটা তুলে ধরি না, আমরা ভদ্র ভাবে ভিডিও করি। রাগ করলে ঝগড়া হয় না স্বামীর সাথে, রাগ করে বাচ্চাকে বকি না। বাচ্চা আমার ছেলেকে আমি এখনও ধরে মারি, রুমাল খোঁজে আনছি, রুমাল নিজে খুঁজে নিবি, নিজে খুঁজে নিবি। আবার বাবা বাচ্চা করি না, আগে বলে ওমা রাত্রে কি, মানে দুপুরের মাছটা না পোষালে রাত্রে আমি ঘেমে যাচ্ছি, ওর বাবা বলে আমি বাবা তোমাকে সাহসই পাই না রাত্রে আর একটা কিছু করতে, দেখেছো ছেলের কাছে কেমন জব্দ। তা বলে ছেলে খেতে চেয়েছে, দুপুরবেলা মাছের ঝোলটা তো আর ভালো লাগেনি, রাত্রিবেলা কী চেয়েছে, মা মসুর ডালের বড়া করবে, একটুখানি আলু পেঁয়াজ ভাজবে, ডাল দিয়ে খাবো, তো এইটুখানি গরম তো থাকবেই গরমকালে। আমার অবাক লাগছে, মানে আমরা কি বার্তা দিচ্ছি, অন্যকে খারাপ বার্তা দেওয়ার দিয়ে অন্যকে খারাপ দেখিয়ে যে বার্তা দিচ্ছি, সেখান থেকে বুমেরাং হয়ে এই বার্তায় ফিরে আসছে যে আমি কতটা নগ্ন ড্রেস পরেও। এইটুখানি বলার ছিল। অবশ্যই করে অনেকেই চিনবেন না, আমি তাকে ট্যাগ করব, দেখবেন তার ইয়েটা গিয়ে অবশ্যই করে সে ভদ্র সভ্য এবং এসবিআইয়ের বোধহয় মোস্ট প্রবাবলি ম্যানেজার ব্যাংকের, তার মিসেস। দেখো গালাগালি জানে না এমন কেউ নেই, রাগ করে না এমন কেউ নেই, তাই না? তাহলে এইগুলো এখানে তুলে কাউকে অপদস্থ করা যেতেই যাওয়া যায় না, তার নিজের ক্যারেক্টারটা প্রকাশিত হয়, উন্মোচিত হয়। তাই এইটুকুনি বলার ছিল। অবশ্যই করে আসছি পরের ভিডিওতে, এবং সেটা হচ্ছে হুম টিন টিন ভাঙা টিন। চলো লাভ you all. Soma মন খারাপ করবে না, এইরকম তোমার চলার পথে তুমি কি বাধাপ্রাপ্ত হও না? বাধা পাও তো ইগনোর করবে, ঠিক আছে, ইগনোর করবে। চলো টাটা।